বন্ধু তারে কইলাম আমার একটা গার্লফ্রেন্ড জোটাই দে, দিলি না তো। তোর গার্লফ্রেন্ড আছে তারে কইলেও তো হয়, ওর সুন্দর সুন্দর বান্ধবী আছে, একটা দিত হেনি।
আমার কথা শোন, গার্লফ্রেন্ড না থাকাটা হচ্ছে আরামের, গার্লফ্রেন্ড থাকাটা হচ্ছে জ্বালা। গার্লফ্রেন্ড না থাকলে কি কি সুবিধা আমি তোকে কই শোন। প্রথমত তুই যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবি, কারো পারমিশন দরকার নাই। আর গার্লফ্রেন্ড থাকলে যেখানেই যাস কইয়া যাওন লাগবো। তারপরে দুই নাম্বার, ইচ্ছামতো তুই কাপড় চোপড় পরবার পারবি। তুই সুন্দর একটা শার্ট কিনছা প্যান্ট কিনছা পইরা কোথাও যাবি, ভিডিও কলে দেখবে তোর প্রেমিকা, বলবে হ্যাঁ তোমাকে খুব সুন্দর লাগছে, মেয়েরা পছন্দ করবে, তুমি এটা পরবে না, না অন্য খারাপ একটা পইরা যাও। মানে তুই কাপড় চোপড় ও ইচ্ছামতো পরবার পারবি না। তিন নাম্বার আরও ইন্টারেস্টিং, তুই সুন্দর সুন্দর মেয়েদের বান্ধবী বানাই পারবে, আড্ডা দিয়ে পারবি, প্রেমের কোন কাহিনী নাই এনে, চরম একটা মজায় থাকবার পারবি আর কি। পাঁচ নাম্বার, তুই সুন্দর সুন্দর ছেরিগো ফেসবুকে অ্যাড করা পারবি, ঝগড়া করাও পারবি, ইচ্ছা হলে ব্লক করা পারবি। আর যদি প্রেমিকা থাকে তাহলে বলবে অমুক মেয়ে তোমার বন্ধু হলো কিভাবে, ওরে লাইক দিলে কেন, ওরে কমেন্ট করলে কেন, পেরা ভাই প্যারা। আর পাঁচ নাম্বার হচ্ছে তোর গার্লফ্রেন্ডের কাছে সুন্দর লাগার জন্য ডায়েট কন্ট্রোল করতে হবে না, ইচ্ছা মতো খাইবার পারবি। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট হচ্ছে ছয় নাম্বার, আমরা তো টাকা কামাই করি না, বাপ মায়ের কাছ থেকে নেই। তুই যদি প্রেম করস প্রেমিকারে এডি নিয়ে যাও, ওইডা নিয়ে যাও, ফুচকা খাওয়াও, গিফট দেও, এসবের পিছনে টাকা শেষ হয়ে যাইব। আর যদি তোর প্রেমিকা না থাকে সেই টাকা দিয়া তুই নতুন নতুন জামাকাপড় কিনবার পারবি, ফেসবুকে নতুন নতুন ছবি আপলোড দেয়া পারবি, স্ট্যাটাস দিবার পারবি I am single. সাত নাম্বার, দর দুই রাত্রে প্রেমিকার সাথে কথা কইতাছু, ঝগড়া লাগলো, তোর কান্দন লাগবো। আর যদি প্রেমিকা না থাকে তাহলে কান্দা লাগবে না। প্রেম করা বেটা সুখের চাইতে কষ্টের বেশি। আট নাম্বার, দর তর কাল পরীক্ষা, এই সময় তোর প্রেমিকার সাথে চরম ঝগড়া হলো, তোর পরীক্ষা খারাপ হবে। যদি তোর প্রেমিকা না থাকে এই টেনশন নাই পরীক্ষা খারাপ হবার। নয় নাম্বার, যখন তখন ফোন দিবে, জ্বালাবে, প্যারা দিবে। দশ নাম্বার, তোর কাছ থেকে গিফট নিবে, ফুচকা খাবে, ঘোরাঘুরি করবে, পরে বিয়ে করবে বুইরা কাকাকে।